ভেন্ডির রেসিপি আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, কি তাই তো বন্ধুরা? হ্যাঁ, তো আজকে আমি নিয়ে চলে এসেছি খুব অল্প সময়ের মধ্যে চটপটা একটা ভেন্ডি আর আলুর মুখরোচক রেসিপি, যেটা খেলে ভীষণই টেস্টি লাগবে আর স্বাদও লাগবে। তো চলো কিভাবে রান্না করছি সেটা তোমাদের মধ্যে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। কী রেসিপি হবে সেটাই তোমাদের মাঝে শেয়ার করবো, তো চলো কন্টিনিউ করো। আলু ভেন্ডির চটপটা রেসিপির জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি আর কয়েকটা ভেন্ডি নিয়েছি। তো চলো আলুর সাইজটা দেখিয়ে দিই। আলুগুলোকে এখানে আমি পাতলা আকারে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আলুর পাতলাটা মানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখানে খুব বেশি মোটাও না, আবার খুব বেশি যে পাতলা সেটা না, মানে মোটামুটি রয়েছে আর কি। তো এখানে ভেন্ডিগুলোও কেটে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভেন্ডি আগে ধুয়ে তারপরে কাটবে, তাহলে ভেন্ডির মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা কিন্তু থাকবে না। তো ভেন্ডিগুলোকে দেখো, একটা ভেন্ডিকে আমি দুটো করে ফালি করেছি, আর যেটা ছোট সাইজের ভেন্ডি সেটাকে কিন্তু একটা করে রেখেছি, এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো ভেন্ডিগুলোকে সাইড থেকে কিন্তু আমি একটু চিড়ে নিয়েছি। এই কারণে চিড়েছি, অনেক সময় দেখবে ভেন্ডির মধ্যে কিন্তু পোকা থাকে, সেটাও কিন্তু এই চিরলে সেটা দেখা যায় ভিতরে আর কি কেমন রয়েছে। এছাড়া যখন রান্না করবে তখন কিন্তু বাইরের তেল মশলা ঝাল সমস্তটাই কিন্তু ভেন্ডির মধ্যেও যাবে, সেই হিসেবে কিন্তু ভেন্ডির প্রত্যেকটা ভেন্ডির সাইডে একটু একটু করে আমি চিড়ে দিয়েছি। এইভাবে আলু ভেন্ডি কেটে নিয়েছি। এরপরে মশলাতে যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখে দিই। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে অল্প পরিমাণে একটু আদা থেতো করে নিয়েছি, আর কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর অনেকগুলো কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর মশলাগুলো কিন্তু সমস্ত এরকমভাবে আজকে কাটা মশলা দিয়েই রান্না করব। আর তাছাড়া তেলের ফোড়নে যে মশলাগুলো ইউজ করব সেটা হচ্ছে এখানে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। আর ভেন্ডি রেসিপির সব শেষে আমি কিন্তু অ্যাড করব ম্যাগি মশলা, যেটা আমাদের ম্যাগি প্যাকেটে দেওয়া থাকে, সেই মশলাটা দিয়ে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তো সমস্ত উপকরণ দেখো আমি রেডি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে রান্নাটা শুরু করা যায়। কড়াইয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল, আর আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলে করছি, এমনকি আমি সর্ষের তেলে রান্নাগুলো করি। আমার মনে হয় যে কোনো সবজি বা রেসিপির ক্ষেত্রে সর্ষের তেলের রান্না কিন্তু টেস্টি বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো সর্ষের তেলে আলুগুলোকে দিয়েছি। আলুর উপরে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে মিনিমাম আমি তিন থেকে পাঁচ মিনিট মতো ফ্রাই করে নেব।
আর বন্ধুরা, তোমরা যারা রেসিপিটি দেখছো তাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, প্রত্যেকের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কিছু হলেও ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রাখবে, তাহলে আমি প্রতিদিন যেরকম যে যে রেসিপিগুলো শেয়ার করব সেই সমস্ত রেসিপি ভিডিও তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলোকেও কিন্তু লাল লালভাবে ফ্রাই করে নিয়েছি। এবারে কড়াইয়ে বেঁচে থাকা তেল, তার সাথে আরেকটু পরিমাণে তেল অ্যাড করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তার সাথে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। আর হ্যাঁ, তার সাথে কিন্তু কাঁচা লঙ্কাগুলোও অ্যাড করে দিচ্ছি, আর রসুন কুচিটাও দেখো দিয়ে দিয়েছি। এরপরে অ্যাড করছি আদা বাটা, আর এরপরে এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আর লবণ দিলে জানো তো পেঁয়াজগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ফ্রাই হয়ে যাবে। তো হাতে বেশ অনেকটা সময় নিয়ে সমস্ত মশলাগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো আমাদের অনেকেরই হয় মাঝে মধ্যে একই রকম খাবার খেতে খেতে মুখে রুচি থাকে না, তারা সেই সময় এইরকমভাবে আলু ভেন্ডি চটপটা এই সহজ রেসিপিটি যদি রান্না করে খেতে পারো তাহলে কিন্তু ভীষণই স্বাদ লাগবে। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটাকে দেখো সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। তো এবারে আমি অ্যাড করে দিলাম ভেন্ডি। ভেন্ডিটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আর কি নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু এখানে আমি অল্প পরিমাণে দিচ্ছি, কেননা যেহেতু আলু যখন ফ্রাই করেছি তখন কিন্তু আমি আলুতে লবণ অ্যাড করেছি, এমনকি পেঁয়াজ সহ মশলাটাকে যখন ফ্রাই করেছি সেখানেও কিন্তু লবণটা অ্যাড করেছি। সেই হিসেবে ভেন্ডিতে কিন্তু লবণটা পরিমাণ মতো অ্যাড করতে হবে। এরপরে অ্যাড করলাম হলুদ, আর এখানে এক চামচ জিরা পাউডার। তো এই হচ্ছে মশলা। এরপরে এক্সট্রা কোনো মশলা কিন্তু অ্যাড হবে না, জাস্ট শুধু হচ্ছে ম্যাগি মশলা। তো এবারে আমি মশলা সহ ভেন্ডিটাকে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে থাল দিয়ে ঢেকে কিছুক্ষণ মতো এইভাবে রান্না করে চলে এলাম প্রায় তিন থেকে চার মিনিট পর। তো দেখো ভেন্ডিটা কিন্তু হালকা হালকাভাবে ভাজা করা হয়ে গেছে। আর এইভাবে থাল চাপা দিয়ে রান্না করলে কিন্তু ভেন্ডির থেকে একটু হলেও জল ছাড়ে, আর তাতে কিন্তু ভেন্ডিটা হালকা সেদ্ধ হয়ে যায়। তো এবারে কিন্তু আমি অ্যাড করছি ভেজে রাখা আলুগুলোকে। আলুর পরিমাণটা কিন্তু এখানে আমি কম অ্যাড করেছি, দেখতে পাচ্ছ ভেন্ডির তুলনায়। তোমরা চাইলে কিন্তু আলুটা না অ্যাড করতেও পারো, তবে আমি আলু অ্যাড করেছি, আলু দিলে কিন্তু স্বাদটা একটু বেশি ভালো লাগে খেতে। তো এবারে কিন্তু আরও একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব, কেননা ভেন্ডি আর আলুটাকে অল্প হলেও একটু সেদ্ধ করতে হবে। অবশ্য ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো জলের পরিমাণটা দেখতে পেলে একদমই কিন্তু অল্প পরিমাণে জল অ্যাড করেছি। এবারে কিন্তু আবারও ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো পরে আমি আসছি তোমাদের সামনে।
বন্ধুরা, চলে এলাম পাঁচ মিনিট পরে প্রায় তোমাদের সামনে। তো এই যে দেখো থালাটা খুলে নিলাম, আর দেখো ভেন্ডির থেকে কিন্তু জলটা পুরো টেনে নিয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একেবারে কিন্তু কষা কষা হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় লাগছে টেস্টও কিন্তু ভীষণই লোভনীয় হয়েছিল। তো রান্নাটা প্রায় শেষের দিকে, আর লবণের পরিমাণটা দেখে নিয়েছি, তোমরা একবার চেক করে নেবে লবণটা। তো এবারে আমি যেহেতু রান্নাটা শেষের পর্যায়ে চলে এসেছে, তো এখানে আমি এবারে ম্যাগি মশলার প্যাকেটটা অ্যাড করব। তো ম্যাগি মশলাটা দিলে কি হবে, খেতে কিন্তু আরও সুস্বাদু হয়ে যাবে। তো চলো উপর থেকে এবারে ম্যাগি মশলাটা অ্যাড করে নিই। ম্যাগি মশলা অ্যাড করা হয়ে গেছে, আরও একবার নেড়ে চেড়ে নিয়েই কিন্তু নামিয়ে ফেলবো। বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলে এলাম আলু ভেন্ডির একেবারে সহজ পদ্ধতিতে চটপটা একটা রেসিপি। এখানে শুধুমাত্র একটা ম্যাগি মশলা অ্যাড করে দিয়ে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে গেছে। তো দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছিল। যেসব বন্ধুরা খাওনি তারা অবশ্যই একদিন রান্না করে দেখতে পারো, খেতে ভীষণই ভালো লাগবে। আর একদিন খেলে কিন্তু আবারও খেতে ইচ্ছা হবে। তো চলো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আজকের মতো আসি, দেখাবে নতুন রেসিপির সাথে। ভালো থেকো, টাটা।